আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা সবাই, কেমন আছেন? আমি কফি আড্ডা মোহন, আজকে আপনাদেরকে দেখাবো। এটা নামিয়ে নিলাম। এখন কফির বীজটা নেব। কফির বীজটা নেওয়ার জন্য আমি মেশিন চালু করব। এখন আমি এখান থেকে কফির বীজটা নেব। এখন আমাকে নিতে হবে স্পাইসের জন্য। আমি ফোর পয়েন্ট ফাইভ জিরো এখন দানাগুলো নিব। এখন আমি এটাকে ফ্রান্সিং করব। দেখুন খুব সুন্দর করে ফ্রান্সিং হয়েছে, একদম লেভেল, একই লেভেলে হবে, কোনো উপর নিচ থাকবে না। কাপ বসিয়েছি, এখন আমি ফ্রেশ করব আমার স্পাইসও সিঙ্গেল শট। খুব সুন্দরভাবে পড়ছে স্পাইসও। আমার এখানে মিটারে বাতাচ্ছে কিভাবে পড়তেছে। আমি লাতে বানানোর জন্য খুলে নিলাম, এটাকে একটু পরিষ্কার করে নিব। এখন রেডি হয়ে গেছে। এখন আমি লাতে বানানোর জন্য কফিটাকে একটু ভিজিয়ে নেব। তারপর দিচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা হার্ড হার্ট শেপ, খুব সুন্দর করে একটা হার্ট শেপ হয়েছে আমার কফিটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। গরম গরম কফি খাওয়ার মজাই আলাদা। কে কে কফি পছন্দ করেন জানাবেন আমাকে। এখন আমি কফিটা খেয়ে দেখবো কেমন হয়েছে। ওয়াও, অসাধারণ। সবাই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওতে কি বানিয়ে দেখাবো আপনাদেরকে, এটা তো হচ্ছে লাতে। পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান জানাবেন।